দেখেন ঢাকার কিং কত সুন্দর গোল্ডেন কালার মধ্যে সুতার কাজ করে, হোমটেক্সের অরিজিনাল।
এই হোমটেক্স পর্দা, এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই অনলি পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাঝে মাত্র 150 টাকা।
150 টাকা করে পড়বে এগুলো।
হ্যাঁ এগুলো 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো হচ্ছে ভেলভেট থাকবে পিছনে, খুবই সুন্দর এগুলো। তারপর এটা আছে অনলি আপনার 180 টাকার মধ্যে।
180 টাকার মধ্যে।
হ্যাঁ এটাও 180 টাকার মধ্যে, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ।
ইউজ পরিমাণ দেখেন, এই যেগুলো জুলাই আপনার দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে, টাকা পেমেন্ট করবেন। ওকে,
হ্যাঁ জি, এই যেগুলো দেখেন, হ্যাঁ এটাই দেখেন কত সুন্দর পর্দাটা।
মাশাআল্লাহ, সুন্দর একটা পর্দা কিন্তু।
এটার মধ্যে দুইটা কালার হবে। এই পর্দাগুলো আছে খুবই সুন্দর, একবার আনকমন।
আচ্ছা,
এগুলো একবারে সম্পূর্ণ গ্যারান্টি আছে, রং বসে এগুলো খুবই ভালো। একবার সুতা গোল্ডেন সুতার কাজ করা থাকবে দেখেন।
কোন আছে ভাই? মানে এখন রাজকীয় 150,
হ্যাঁ তারপর কদম ফুলের মধ্যে মেরুন কালার, এটা দেখেন কত সুন্দর পর্দাটা, রাজকীয় পর্দা, অনলি আছে 200।
অসাধারণ পর্দা। এগুলো তো অসাধারণ, কাপড়গুলো দেখে সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ অসাধারণ পর্দা। হ্যাঁ এগুলো আরো আছে। এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় 2025 সালের একবার আপডেট পর্দা, ঠিক আছে।
সব আছে।
কত সুন্দর চোখ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর রানিং প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো 2024 সালের আপডেট, একবার রাজকীয় পর্দা ভাই এটা, ঠিক আছে।
কতদিন প্রাইস এগুলো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ইসলামপুরে আবারও কিন্তু আব্দুল করিম পর্দা বিতানে। তো আজকে আমি দেখাবো কিন্তু পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে পর্দা দেখাবো, যেগুলো আপনার ঈদ কালেকশন, ঈদের জন্য স্পেশাল অফার দিবেন বললেন আমাকে।
জি জি, ঈদের সময় সাদা।
পরিচয় করে দিই, আমার সঙ্গে আছে কিন্তু আব্দুল করিম পর্দা বিতানের ওনার আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। জি ভাই,
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাকে বলেন যে পর্দা দেখাবেন, কত টাকায় পর্দা প্রাইস শুরু হবে?
ভাই আজকে আমাদের পাইকারি থাকবে অনলি 150 টাকা পর্দা।
150 টাকায় পর্দা পাইকারি, মানে ইসলামপুরে বিখ্যাত একটা মার্কেট কিন্তু এটা।
জি জি, মাত্র 150 টাকা পর্দা থাকবে। জি জি জি, ইসলামপুরের মধ্যে সবচেয়ে পাইকারি, সবচেয়ে আমাদের বড় শোরুম এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে পাইকারি পাবেন এখান থেকে 130 টাকা শুরু করে পর্দার প্রাইস কিন্তু এখানে দেশি বিদেশি একদম হোলসেল প্রাইসে পর্দা নিতে পারবেন, সব ধরনের পর্দা পাবেন।
পাইকারি মার্কেট সবচেয়ে বড় শোরুম। জি জি জি,
তো পর্দা কালেকশন দেখেন দেখাবো আমরা।
পর্দা
তো যারা পর্দা কিনবেন শপে আসবে, আসা লোকেশন বলে দেবেন একটু।
আচ্ছা, আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের আব্দুল করিম পর্দা বিতান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, অ্যাড্রেস কোনো থাকবে সব মুখে আসতে পারেন। কত নাম্বার আসছে? তো শুরু দেখবো পর্দা দেখুন আমরা
জি হ্যাঁ, আমরা 150 টাকার যে পর্দাগুলো আছে আমাদের কাছে এগুলো দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ মাত্র যেগুলো আছে 150 টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাঝে মাত্র 150 টাকা।
150 টাকায় পর্দা দেখাবেন। ওকে, 150 টাকা করে পড়বে এগুলো।
হ্যাঁ এগুলো 150 টাকা।
হ্যাঁ, ও সুন্দর পর্দা,
জি, হিউজ পরিমাণ আছে, অনেক সুন্দর। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, একবার গ্যারান্টি থাকবে 150 টাকার মধ্যে।
মানে গ্যারান্টি দেবে একদম। ওকে, এরপরে
এই দেখেন মাত্র অনলি 150 টাকা। হ্যাঁ এটাও 150 টাকায়।
150 টাকায় পর্দা,
তারপরে এটা আছে হলো মাত্র 200 টাকার মধ্যে, এটাও 200 টাকার মধ্যে আছে।
200 টাকার মধ্যে। ওয়াও, সুন্দর পর্দা।
তারপরে এগুলো 170 টাকা।
এটা কয় কুচি করে পড়বে?
এগুলো সব 4 কুচি ভাই।
4 কুচি পর্দা।
হ্যাঁ 4 কুচি সব পর্দা থাকবে ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, 170 টাকা এটা,
এতে মাত্র 170 টাকার মধ্যে। হ্যাঁ তারপরে এটা আছে 150 টাকার মধ্যে, এটা আছে 200 টাকার মধ্যে।
150 টাকা। ওকে,
তারপর এটা আছে অনলি আপনার 180 টাকার মধ্যে।
180 টাকার মধ্যে।
হ্যাঁ এটাও 180 টাকার মধ্যে, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ সুন্দর পর্দা কিন্তু
ইউজ পরিমাণ দেখেন, এই যে মাত্র এটা 100 টাকা। তারপর আছে 150 টাকার মধ্যে, ঠিক আছে। এই যেগুলো আছে 150 টাকার মধ্যে।
150 টাকায়।
তারপরে একটা আছে 150 টাকায়। তারপরে এই একটা আছে 150 টাকার মধ্যে।
আর
তারপর এইগুলো আছে আপনার বেলভেটের মধ্যে, ঠিক আছে।
এগুলো কি দুই পাটের পর্দা?
হ্যাঁ দুই পাশে, হ্যাঁ এই পাশে এভাবে বাইন্ধে রাখবে। আর এগুলো হচ্ছে ভেলভেট থাকবে পিছনে, খুবই সুন্দর এগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চায়না ভেলভেট, এটা পড়বে হলো অনলি 1250 টাকা। হ্যাঁ চারটা কালার আছে, একটা কালার আকাশি কালার, এটা কফি কালার, ঠিক আছে।
1250 টাকা। সুন্দর, ওকে, সুন্দর পর্দা এগুলো এগুলো
তারপর জি, তারপরে এই একটা আছে 1000 টাকার মধ্যে ভেলভেটের মধ্যে।
1000 টাকার মধ্যে।
হ্যাঁ এগুলো সি গ্রিন, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, হ্যাঁ এটা সি গ্রিন কালার মধ্যে, ঠিক আছে।
ওকে, সি গ্রিন।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলোর মধ্যে আমরা চাইলে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো 150 টাকা শুরু হচ্ছে পর্দার প্রাইস।
হ্যাঁ জি জি, বিভিন্ন।
এরপর হোমটেক্স পর্দা যা লাগবে, হোমটেক্স কি পর্দা আছে আপনার বা? এরপরে দেখবো আমরা
এরপর আমরা হোম টেক্সের গুলো দেখবো, ঠিক আছে ভাই?
হোমটেক্স পর্দা।
অরিজিনাল হোম পর্দা দেখবো, এই যেগুলো অরিজিনাল হোম টেক্স পর্দা।
আর এটা হলো হোমটেক্স পর্দা, দেশি পর্দা, ও
হ্যাঁ, এগুলো ভাই আপনার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে,
একবার আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম থাকবে, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হোম ডেলিভারি ফ্রি, মানে ঢাকার বাইরে যারা নিবে, যে জায়গায় 200 500 1000 টাকা ডেলিভারি চার্জ আছে।
সবার জন্য ফ্রি থাকবে ইনশাল্লাহ, ভাই ঢাকার ভিতরে বাইরে। হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস যারা নেবে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর আপনারা হোম ডেলিভারি রাইডারের সামনে আপনারা দেখে শুনে এগুলো চেক করে তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
চাইলে কিন্তু আমরা জানলায় পর্দা ঝুলে দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো জুলাই আপনারা দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে, টাকা পেমেন্ট করবেন। ওকে, এই যে হোমটেক্স পর্দা, এগুলো কত টাকা পড়বে?
হ্যাঁ জি, এই যেগুলো দেখেন হোম টেক্সের অরিজিনাল, এগুলো ভাই অনলি 300 টাকা।
300 টাকা। 6 কুচি, 4 কুচির এক পিস।
হ্যাঁ, 4 কুচির এক পিস 300 টাকা, এক পিস 300 টাকা। হ্যাঁ, কাজ ভাঙ্গা ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর ভাইরাল ডিজাইন।
আচ্ছা, কাজ বাগান, এটা ভাইরাল পর্দা একদম।
এগুলো একবার সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা থেকে দেখুন লেস করা আছে, লেস সহ প্রাইস দিবেন,
রং বসিয়ে গ্যারান্টি আছে। হ্যাঁ, না লেসটা দিলে লেসের দাম আপনার 120 টাকা আসবে, ঠিক আছে?
অ্যাড করতে হবে।
হ্যাঁ, পার গজ 120। এই যে এগুলো আছে গোল্ডেন কালার মধ্যে, গোল্ডেন সাদা।
আচ্ছা, গোল্ডেন কালারের ভিতরে
হ্যাঁ, এটা কাজ ভাঙ্গা ডিজাইন আরেকটা কালার। তারপর দুবাই ডিজাইন আছে, দুবাই ডিজাইনের মতো কত সুন্দর এই যে পর্দাগুলো লেস লাগানো আছে, এগুলো সম্পূর্ণ 280 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
দুবাই ডিজাইন, 280 টাকা 4 কুচি।
হ্যাঁ, লেসটা সারা লেস দিলে লেসের দাম আলাদা। এই আরেকটা কালার কফি কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, মাত্র অনলি 280 টাকার মধ্যে।
ওকে ঠিক আছে, অসাধারণ কিন্তু
তারপর ফুটবল ডিজাইন আছে ভাই।
ফুটবল ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর একটা পর্দা কিন্তু।
হ্যাঁ, এটাই দেখেন কত সুন্দর পর্দাটা, এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার, এই আরেকটা কালার।
কালার দুইটা পাবে, একটা কালার দুইটা কালার, 280 টাকা।
এগুলো পড়বে অনলি হচ্ছে 280 টাকা। হ্যাঁ, তারপরে যে তারা ডিজাইন ভাই, হ্যাঁ, 4 কুচির এক পিস বলতেছে, আপনারা চাইলে 6 কুচি, 8 কুচি, 10 কুচি যে যতটুকু লাগবে নিতে পারবে।
এটা যা বলছে সব 4 কুচি করে একটু। আর কেউ যদি কাস্টমাইজ করবে, কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে। এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, কত সুন্দর পর্দা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সুন্দর পর্দা, এটা 280 টাকার মধ্যে, হাজারি গোলাপ।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 280 টাকার মধ্যে। এই যে হাজারি গোলাপ, হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে, ঠিক আছে?
ওকে, এই একটা কালার, মাশাআল্লাহ সুন্দর হাজারি গোলাপ।
এই একটা কালার, এই আরেকটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে অনলি 200 টাকার মধ্যে।
ওকে, এগুলো তো পর্দাগুলো দেখলে ভাই ভালো লাগে, এত সুন্দর পর্দা।
এই আরেকটা কালার আছে, বেগুনি কালার, হ্যাঁ, অনেক সুন্দর ভাই, মনে হবে এই পর্দাগুলো লাগাইলে আপনি মনে হবে আপনি ফুলের বাগানের মধ্যে ঘুমে আছেন, ঠিক আছে?
হ্যাঁ অসাধারণ কিন্তু।
খুবই সুন্দর, কম বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় এগুলো।
ওকে ঠিক আছে,
তারপরে যে ফাঁকা ডিজাইনের মধ্যে আর একটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর পর্দা এগুলো 280 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে অনলি 280 টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে এই যে এগুলো নতুন আসছে একবারে, হ্যাঁ, একবার 25 সালের মডেল আসছে, খুবই সুন্দর এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে?
এটা কি নতুন 25 সালের মডেল এগুলো? ও সুন্দর পর্দা,
অনলি ওগুলো 270 টাকার মধ্যে।
270 টাকার মধ্যে।
হ্যাঁ, এই আরেকটা আছে 270 টাকার মধ্যে, তিনটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু, এটা তো অসাধারণ পর্দা,
হ্যাঁ, এই আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর পর্দা, একবার আনকমন, এগুলো অনলি 270 টাকার মধ্যে।
270 টাকা করে পড়বে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই পর্দাগুলো আছে খুবই সুন্দর, একবার আনকমন।
আচ্ছা
এগুলোর মধ্যে হিউজ পরিমাণে দুইটা কালার হবে, এর একটা কালার।
আচ্ছা, এই পর্দা নেওয়ার জন্য কুরিয়ার সিস্টেম সারা বাংলা হোম ডেলিভারি দিবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রং কষে বক্সের গ্যারান্টি আছে।
সারা বাংলাদেশে আমাদের লোক আছে। হ্যাঁ, রং বসে সম্পূর্ণ গ্যারান্টি এগুলো। এই যে এটা আছে অনলি 280 টাকার মধ্যে, ঝুমকা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, 280 টাকার মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার হবে, আর একটা কালার, খুবই সুন্দর এই পর্দাগুলো, মাত্র অনলি 280 টাকার মধ্যে।
ওকে, 280 টাকার মধ্যে। ওকে, গোলাপি কালার।
হ্যাঁ, তারপরে এই যে একটা গোলাপি কালার আছে, খুবই, এটাও খুবই সুন্দর, একবার আনকমন ডিজাইন।
আচ্ছা,
এটা পর্দাটা অনেক চলাচলে, রানিং পর্দা, এটা হচ্ছে অনলি 280 টাকা।
একদম কিন্তু অসাধারণ।
হ্যাঁ, তারপর কাকড়া ডিজাইনের মধ্যে একটা আছে, ডিজাইন করা আছে।
ঠিক আছে, এটা ডিজাইন করা আছে ভাই, এই ডিজাইন সহ প্রাইস দিবেন?
হ্যাঁ, কোনো ভাই যদি এরকম ডিজাইন নিতে চায় ডিজাইন করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনের প্রাইস আলাদা করতে হবে, প্রাইস আলাদা।
আলাদা প্রাইস আসবে, ঠিক।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর মাশরুম ডিজাইনের মধ্যে আছে, এটা হলো মাশরুম ডিজাইন, এটা খুবই সুন্দর চমৎকার চলে এই পর্দাটা। এগুলো একবারে সম্পূর্ণ গ্যারান্টি আছে, রং বসে এগুলো খুবই ভালো। রাফিজ যারা করবে এই পর্দাগুলো তারা নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, সুন্দর পর্দা 280 টাকার মধ্যে।
এই যে এগুলো আছে, হ্যাঁ, এগুলো অনলি 280 টাকার মধ্যে। হ্যাঁ, তারপর ধানের শীষ আছে, এই পর্দাটা ধানের শীষের মধ্যে খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
ধানের শীষ। ওকে,
এগুলো অনেক রানিং প্রোডাক্ট, অনলি মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ, চার কুচির এক পিস অনলি 300 টাকা। এই যে এগুলোর মধ্যে 300 টাকা মাত্র, ঠিক আছে?
চমৎকার পর্দা, 300 টাকা পড়বে।
হ্যাঁ, এই একটা আছে 300 টাকার মধ্যে, এটা আয়না ডিজাইনের মধ্যে বলে, এটাকে আয়না ডিজাইন বলে।
পাও
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, হ্যাঁ একটা কালার।
কালার দুইটা পাবেন, এই একটা কালার।
হিউজ পরিমাণ আরো আছে ডিজাইন কালার,
মানে এগুলো তো শেষ নয়, পর্দা দেখায় শেষ করা যাবে না, এত পরিমাণ পর্দা আছে।
না শেষ নাই। যেগুলো আছে, এই যে এটা আছে অনলি 280 টাকার মধ্যে।
ঠিক আছে,
তার চার কুচি এগুলো আছে 270 টাকার মধ্যে।
ওকে,
তারপর আয়না ডিজাইনে আরেকটা কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
মাশাআল্লাহ সুন্দর ডিজাইন কিন্তু। ওকে,
হ্যাঁ, অনলি হচ্ছে আপনার 200-300 টাকা এটা।
300 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে একটা চার কুচির এক পিসের মতো 300 টাকা, এটা লেমন কালার।
ঠিক আছে, গোল্ডেন কালারের মধ্যে, মাশাআল্লাহ 280 টাকা করে।
তারপর এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ মাত্র অনলি 280 টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে একটা পাতা ডিজাইন আছে অনলি আপনার 270 টাকার মধ্যে।
ওকে,
তারপরে এই একটা আছে অনলি 280 টাকা, ঠিক আছে?
এটা কয় কুচি করবে?
সব চার কুচি করে এগুলো, চার কুচি আট যারা যেহেতু নেওয়া যাবে ইনশাল্লাহ, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
4 কুচি। কাস্টমাইজ করে নিতে পারবে।
এরপর দেখবো আমরা এর থেকে একটু ভালো কাপড় চায়নার মধ্যে, যারা চায়নার মধ্যে একটু বাজেটের মধ্যে নিতেছেন তারা যেগুলো দেখতে, ঠিক আছে?
এই চায়নার মধ্যে ভালো কাপড় এগুলো, এগুলো তো সুতো কাজ করা আছে ভাই, মানে একদম রাজকীয় ফিল থাকবে এগুলো।
চায়না পর্দা ভালো কোয়ালিটি, একবার সুতা গোল্ডেন সুতার কাজ করা থাকবে দেখেন। হ্যাঁ, রাজকীয় পর্দা, এগুলো পাইকারি রেট থাকবে অনলি 750 টাকা ভাই।
ওকে, 750 টাকা করে।
হ্যাঁ, চার কুচির এগুলো অন্য অন্য জায়গাতে গেলে 1000-1200 টাকা কিনতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে দুইটা কালার হবে, একটা কালার you ডিজাইন করা আছে, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, colour পাবেন দুইটা। এটা ডিজাইন করা সহ প্রাইস দেন।
হ্যাঁ, ডিজাইন চাইলে যারা করতে চায় তারা করতে পারে, ডিজাইন দামটা আলাদা আসবে, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু নিতে পারেন, আর যদি না লাগবে তাহলে নর্মালি নিতে পারবেন।
হ্যাঁ, এই পেনের মাত্র অনলি 750 টাকা, 50 টাকা।
750 টাকা করে।
হ্যাঁ, যেটা নিবে অনলি 750 টাকা, চার কুচির একটা।
আচ্ছা, এই দেখুন, এইটা একটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে? অনলি 750।
ওকে,
এরপর 750 টাকা আরেকটা কালার আছে, হ্যাঁ লেমন প্রজাপতি ভাই, এগুলোও দেখুন সুতার কাজ করে।
750 টাকা এটা। এটা তো পুরো বডিতে ভাই কাজ করা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কাজ করে এগুলো ভাই, অনেকে বলবো জরি জরি না, এগুলো সব সুতার কাজ করে, ঠিক আছে?
সুতোর কাজ করে, এমব্রয়ডারি সিস্টেম।
এগুলো এমব্রয়ডারির মধ্যে সুতা, হ্যাঁ খুবই সুন্দর এগুলো দেখেন, গোল্ডেন সুতার কাজ করে।
ওকে, ঠিক আছে, সুন্দর পর্দা।
এটা প্রজাপতি ডিজাইন বলে এটাকে।
আচ্ছা, তারপরে আছে
এটা আরেকটা কালার আছে দেখেন, গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর, অনলি 750 টাকা। হ্যাঁ, তারপর কদম ফুলের মধ্যে মেরুন কালার এটা, হ্যাঁ খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, একবার রাজকীয় পর্দা, ডিজাইনটা সুন্দর, পর্দাটা অনেক সুন্দর।
150, কদম ফুল মেরুন কালার, মানে ডিজাইনটাও সুন্দর ভাই, দেখুন মাশাআল্লাহ।
এগুলো পড়বো অনলি আপনার 750 টাকা। হ্যাঁ, এই আরেকটা আছে কলি ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দা, রাজকীয় পর্দা, অনলি হচ্ছে এগুলো 750 টাকার মধ্যে।
750 টাকা করে। ওকে, সুন্দর পর্দা,
এটা আরেকটা কালার, হ্যাঁ দেখেন 750 টাকার মধ্যে।
750 টাকা করে। এইটাই মাশাআল্লাহ, কিউট পর্দা এগুলো,
তারপর হ্যাঁ তুর্কি পর্দার মধ্যে তার আপনার সেঞ্চুরির মধ্যে আছে একটা কালার, দেখেন কত সুন্দর পর্দাটা, রাজকীয় পর্দা, অনলি হচ্ছে 750 টাকা।
অসাধারণ পর্দা, 750, মাশাআল্লাহ সুন্দর পর্দা।
হ্যাঁ, এর একটা কালার দেখেন, তারপরে এই আরেকটা কালার লেমন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায় বডিতে কাজ করা থাকবে ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন, মানে পুরো বডিতে কিন্তু কাজ করতে, নিচে কিন্তু অন্যরকম একটা রাজকীয় ফিল থাকবে এগুলো।
হ্যাঁ, তারপরে একটা আছে, এটাও খুবই সুন্দর, একবারে বেলি ফুলের মধ্যে চারটা কালার পাঁচটা কালার হবে।
আচ্ছা, সুন্দর
এই বেলি ফুলের মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, কত সুন্দর পর্দা, ঠিক আছে?
মেরুন কালার, অসাধারণ, ঠিক আছে, অসাধারণ পর্দা,
এটা হচ্ছে বেনসন কালার, তারপর পেস্ট কালার মধ্যে দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে?
এগুলো তো দেখলেও ভালো লাগে ভাই।
রাজকীয়, হ্যাঁ এগুলো রাজকীয় একবারে সুন্দর পর্দা, ঠিক আছে? এগুলো পড়বে অনলি 750 টাকা যেটা নিবে।
750 টাকা করে,
হ্যাঁ, এরপর যারা একটু বাজেট বাড়াইতেছে তারা এই পাশ থেকে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে আর একটু ভালো পর্দা যাচ্ছেন তাদের জন্য এগুলো।
ভালোর মধ্যে নিতে চাইলে, হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে হিউজ পরিমাণ।
ওকে, এই দেখেন পর্দাগুলো হিউজ স্টক এখানে।
আর যারা ইন্ডিয়ান কাপড় নিতে চান আমাদের কাছে ইন্ডিয়ান কাপড়ও আছে ইনশাল্লাহ। আর বিভিন্ন বিশেষ করে ভাই এই যে আইলেটগুলো থাকে না, আইলেটগুলো একটু রেডিমেড থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে নর্মাল আয়রন লাগানো আছে,
অনেকে আইলেটের কমপ্লেন দিয়ে আব্দুল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ অনেকে কমপ্লেন দিয়ে ভাই এই আইলেটগুলো আছে খুলে যায়, ঠিক আছে? আসলে এগুলো রেডিমেড তো, আর যারা একটু ভালো মন্দ আইলেট নিতে চান তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এই আয়রনের প্রাইস আলাদা করতে হবে।
এক্সট্রা আলাদা আসবে, আইলেটগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
যে কোনো পর্দা নেবেন আইলেটগুলো এক্সট্রা আলাদা আসবে। দেখেন এইটাগুলো ইন্ডিয়ান পর্দা, ঠিক আছে?
চমৎকার ইন্ডিয়ান পর্দা 550 টাকা করে।
হ্যাঁ অনলি সাড়ে 500 টাকা ভাই। হ্যাঁ, এগুলো অন্য জায়গায় কিনতে দিলে ভাই 1000-1200 টাকা।
মানে অসাধারণ পর্দা, ডিজাইনও সুন্দর লাগে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র অনলি 550 টাকার মধ্যে।
550 টাকা।
এটা আছে 550 টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে এই একটা আছে, কাজ করা সুন্দর একবার, ডিজাইনগুলো অনেক সুন্দর, রানিং প্রোডাক্ট পাতা যেগুলো আছে অনলি 550।
ওকে, মানে কাপড়ের কাজ করা, সুন্দর ডিজাইনের কাজ করা, পাতা পাতা কাজ করা আছে। এটা কন্ট্রাস্ট দেওয়া আছে কিন্তু, কন্ট্রাস্ট দিয়ে 100 টাকা অ্যাড করতে পারো।
হ্যাঁ, কন্ট্রাস্ট দিলে কন্ট্রাস্ট দাম 100 টাকা আসবে। হ্যাঁ, অ্যাড করতে হবে মাত্র অনলি এই জন্য 550।
এগুলো 4 কুচি করে পড়বে প্রাইস।
4 কুচি, হ্যাঁ এটা 5 কুচি, ইন্ডিয়ান কাপড় সব 5 কুচি। আর একটা কোনো বাজে যদি এক কালার নিতে চায় এক কালার নিতে পারবো।
আচ্ছা, এগুলো 5 কুচি পড়বে।
কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখ।
এগুলো তো অসাধারণ, কাপড়গুলো দেখতে সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ, অসাধারণ পর্দা। হ্যাঁ, এগুলো আরো আছে অসংখ্য ডিজাইন, কালার ডিজাইন শেষ নেই ভাই, ডিজাইন।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। ডিজাইন দেখুন মাশাআল্লাহ সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই পাশে আরেকটা ডিজাইন, ঠিক আছে, হিউজ পরিমাণ ডিজাইনের শেষ নেই ভাই, 3 লেয়ার আছে।
ওকে, আপনার কত পর্দা লাগবে, যত পর্দা চান।
এই যে একটা, আরেকটা, তারপর এই একটা,
ওয়াও ওয়াও, অসাধারণ। মানে এগুলো সব ধরনের বাসার সাথে ম্যাচিং করবে কিন্তু, মানে আপনার বাসার রং মানে কালার যেমন তার রঙের সাথে মিলাবে কিন্তু, ঠিক আছে?
বাসাতে দেখবেন ইনশাল্লাহ, এর একটা, হ্যাঁ তারপর একটা, হ্যাঁ তারপরে একটা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর। এটা কি এমবুশ করা আছে ভাই?
এগুলো সব এমবুশ করে আপনার এই যে ইন্ডিয়ান কাপড় এগুলো সব দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখুন 550।
এইটা মাত্র হলে 550, 550, এই 550 ভাই।
এই একটা পর্দা
এগুলো এক একজন এক একটা দাম দেয়, 700, 800, 1000। আমার মধ্যে পাইকারি রেট হলে 550, যেটাই নেবেন।
550 টাকা। 4 কুচি করে পড়বে এগুলো, 5 কুচি পড়বে, সরি এগুলো 5 কুচি পড়বে।
হ্যাঁ, যেটাই নেবেন, চার সব সব 5 কুচি পড়বে এগুলো। হ্যাঁ হ্যাঁ, 5 কুচি সব। তারপর এই একটা আছে, এগুলো চায়নার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা এগুলো আছে, এই দেখেন মাশাআল্লাহ সুন্দর ডিজাইন পর্দা।
এই দেখেন কত সুন্দর এই পর্দাটা দেখেন, অনেক সুন্দর এই পর্দাটা।
ওকে,
অনলি এগুলো হচ্ছে আপনার 1050।
1050, 1050 টাকা, 1050, মানে ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন এখানে।
হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 1050। হ্যাঁ, এটা হচ্ছে 1100 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট ভাই, এগুলো অন্য অন্য জায়গায় 1500-1600 টাকা, আমাদের মাত্র অনলি 1100 টাকা। এই দেখেন এগুলো দেখেন, এই পর্দাগুলো দিলে মাত্র 1100 টাকার মধ্যে দুইটা করে কালার হবে।
ঠিক আছে, 1100 টাকার মধ্যে।
হ্যাঁ, এই দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
ওকে সুন্দর।
তারপরে যে এটা আছে খুবই সুন্দর 1150 টাকার মধ্যে।
1150 টাকার মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা
এই একটা কালার, তারপরে এই আরেকটা কালার, তারপর এই একটা কালার আছে।
এক টাকা, মা সুন্দর,
খুবই সুন্দর এই পর্দাগুলো মাত্র 1150 টাকা। হ্যাঁ, তারপরে একটা আছে দেখেন, এগুলো সব কালার আছে 1150 টাকার মধ্যে।
1150 টাকা। ওকে
একটা আছে, সবগুলো 4 কুচি হবে। হ্যাঁ, যারা 6 কুচি নিতে 8 কুচি নিতে চায় নিতে পারবে। আমাদের কাছে এক কালার ব্ল্যাক আউট আছে, কালারগুলো আছে।
ঠিক আছে, এক কালার ব্ল্যাক আউট পর্দা এগুলো।
হ্যাঁ, এই দেখেন এক colour black out, full black, এগুলো এক কালার ফুল ব্ল্যাক আউট সানপ্রোটেক্ট, ঠিক আছে।
ওকে,
দুই পাশ ব্যবহার করতে পারবে দেখেন। এরপরে এক কালার নিলে ব্ল্যাক আউটের মধ্যে আছে, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে পারবে, ব্ল্যাক আউট ফুল ব্ল্যাক, অনেকগুলো কালার, 4টা কালার আছে, আমরা চাইলে এই হোয়াটসঅ্যাপে দেখা দেবে, ঠিক আছে ইনশাল্লাহ।
এরপর ওকে, আচ্ছা ঠিক,
তারপরে এইগুলোর মধ্যে আছে দেখেন হিউজ পরিমাণ আছে ভাই ডিজাইন, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে। এগুলো আমাদের হিউজ পরিমাণ আছে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে অনলি 1100 টাকা করে, যেটা নিবে এই যে এগুলো 1100 টাকা মাত্র অনলি, ঠিক আছে। তারপরে এই একটা আছে অনলি 1450 টাকার মধ্যে, 1450, 4 কুচির এক পিস অনলি 1450।
250 টাকা। মানে এগুলো তো ডিজাইন ডিবাই মানে ভিন্ন, মানে চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে, মানে 6 কুচি, 8 কুচি, 10 কুচি।
অনেক সুন্দর করে, হ্যাঁ এগুলো খুবই কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। 10 কেজি যে যত কুচি চাই দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন এগুলো আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে, অনেক রানে।
ও সুন্দর,
এটা হচ্ছে 1650 টাকার মধ্যে, কালার এটা অনলি মাত্র 1650 টাকার মধ্যে।
1650 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে হিউজ পরিমাণ পিছনে আছে, চাইলে আমরা দেখা দেবো ইনশাল্লাহ। এই যে এগুলো আছে অনলি হচ্ছে 2450 টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
আরও আছে পিছনে, আমরা চাইলে পরবর্তীতে দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে।
এবার যারা একটু ব্ল্যাক আউটের মধ্যে রৌদ্র আলো ফোটাক করবে, যারা এগুলো নিবে তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের এই পাশে হিউজ পরিমাণ ব্ল্যাক আউট পর্দা আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে ব্ল্যাক আউটের মধ্যে।
মানে ব্ল্যাক আউট পর্দা কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে।
এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় 2025 সালের একবার আপডেট পর্দা, ঠিক আছে? এটা শার্টিং দুই পাশ ব্যবহার করতে পারবে এই পর্দাটা, ঠিক আছে? টুইন কাপড় এগুলো। এটা পড়বে হচ্ছে অনলি আপনার 1850 টাকা, 1850 টাকা।
ঠিক আছে, 1850 টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে কিছু, এগুলো একটু কম প্রাইসের আছে, 1650 টাকায়।
আচ্ছা, ওকে, মানে বাজার যেমনই থাকে যার সব বাজারেই হবে।
যেমন টাকা আমাদের এখানে সব কোয়ালিটির পর্দা আছে, ঠিক আছে? মাত্র 1650 টাকায়।
ওকে, 1650 টাকা।
একটা আছে 1650 টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে একটা আছে 1650 টাকার মধ্যে।
ওয়াও,
দেখেন শুধু পর্দাগুলো দেখেন ভাই। তারপরে এই যে ব্ল্যাক আউটের মধ্যে আরো আছে, যারা একটু মোটা পর্দা নিতে চায় তারা এগুলো নিতে পারবে। এই পর্দাটা দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে? অনেক সুন্দর, মাথা নষ্ট করে পর্দা ভাই।
মাশাআল্লাহ, দেখলেও ভালো লাগে ভাই।
এগুলো 2025 সালের আপডেট একবারে।
ওকে,
এই একটা গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে? তারপরে হিউজ পরিমাণ আরো কালার আছে গোল্ডেন কালার মধ্যে আমাদের এখানে, এই যেগুলো আছে, ঠিক আছে? হিউজ পরিমাণ দেখেন, এই যেগুলো আছে দেখেন কত সুন্দর চোখ ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
কতদিন প্রাইস এগুলো?
এগুলো 2024 সালের আপডেট। আর একটা কালার আছে অ্যাশ কালার মধ্যে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
এগুলো পড়বো অনলি 2100 টাকা, চার কুচির এক পিস 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে 2100 টাকা, চার কুচির এক পিস মানলে অনলি। এগুলো দুই পাশ ব্যবহার করতে পারবেন, টু ইন কাপড় ভাই, ঠিক আছে?
2 in 1,
হ্যাঁ, এগুলো এক একটা ওয়েট কিন্তু আপনার 6 থেকে 7 কেজির ওয়েট।
6 থেকে 7 কেজি ওয়েট।
হ্যাঁ, এগুলো ওয়েট একটা 6 থেকে 7 কেজি ওয়েট। তারপর এই একটা আছে দেখেন, এই পর্দা দেখেন কত সুন্দর পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই এটা, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা, ওকে, কতদিন প্রাইস এগুলো?
এগুলো হচ্ছে অনলি 2150 টাকা। হ্যাঁ, চার কুচির এক পিস 2150।
2100 4 কুচি করবে। আচ্ছা, ঠিক আছে।
তারপর একটা আছে 1600 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি পর্দা অনেক।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পর্দা, মানে অন্যদের কিনতে অনেকটা প্রয়োজন।
এই পর্দাটা দেখেন গোল্ডেন কালার মধ্যে ব্লু কালার শেড, এটা খুবই রাজকীয় পর্দা, অনলি পড়বে 2150 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, চমৎকার।
তারপরে এই আরো আছে দিকে, এটা আছে শার্টিং এর মধ্যে হিউজ পরিমাণ দেখেন, এগুলো আছে রাজকীয়, এগুলো হচ্ছে 1650, এটা আছে 1550 টাকার মধ্যে চার কুচির এক পিস।
মানে পর্দা কিন্তু শেষ না, হিউজ স্টক, হিউজ। ওকে,
তারপর ঢাকার কিং আছে ভাই, দেখেন ঢাকার কিং কত সুন্দর গোল্ডেন কালার মধ্যে সুতার কাজ করে, ঠিক আছে? দুইটা কালার হবে, এগুলো মাত্র অনলি হচ্ছে 1650 টাকা। হ্যাঁ, তারপরে যেগুলো আছে এগুলো আছে অনলি হচ্ছে 2100 টাকা।
1650 টাকা, 2100 টাকা করে।
হ্যাঁ, এগুলো কালার আছে, ডিজাইন আছে সব একদম নিউ, একবার আপডেট আসছে ভাই এগুলো, ঠিক আছে?
এগুলো একদম নতুন ডিজাইনের পর্দা।
এই দেখেন পর্দাগুলো একবার আপডেট আসছে আলাদা, ঠিক আছে?
ওকে,
খুবই সুন্দর পর্দা।
ঠিক আছে,
এই দেখেন এই পর্দাটা দেখেন, এই দেখেন স্টেপের মধ্যে যারা নিতে চায় তারা স্টেপে নিতে পারবে, আমাদের এখানে স্টেপ আছে, খুবই সুন্দর এই পর্দাগুলো দেখছে। তারপরে এই যে আইলেট আছে ভাই, এই আইলেটের দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে ভাই? এই যে আইলেটের দামটা এক্সট্রা আলাদা আসবে, যারা নিতে চায় আইলেটগুলো এক্সট্রা আলাদা আসবে। তারপরে এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে ভাই, স্টেপের মধ্যে হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে।
হিউজ পরিমাণ স্টক আছে।
তারপর সি গ্রিন কালার মধ্যে আছে, দেখেন এই যে হিউজ পরিমাণ কালারগুলো দেখেন, শুধু পাই পর্দাগুলো দেখেন আপনি প্রেমে পেরে যাবেন, 100% গ্যারান্টি।
দেখলেই ভালো লাগে ভাই এই পর্দাগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর পর্দা, অনলি 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা।
টুইন কাপড়ে দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে? টুইন কাপড় সবগুলো পর্দা এখন যা দেখাচ্ছি সব টুইন পর্দা, দুই পাশ ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
দুই পাশে ব্যবহার করতে পারবে। আপনি যে পাশে কাস্টমাইজ করবেন সেই পাশে কাস্টমাইজ করে বানাতে পারবেন।
হ্যাঁ, যেভাবে কাস্টমাইজ করবেন ওইভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, খালি পছন্দ করবেন আগে।
আচ্ছা হ্যাঁ, পছন্দ করবেন। এই যে তারপর কফি কালার মধ্যে আছে দুই পাশ, সব দুই পাশ ভাই, দুই পাশ ব্যবহার, এগুলো হিউজ পরিমাণ।
টুইন পার এগুলো,
হ্যাঁ, ললিপপ আছে ডিজাইন আমাদের এখানে, এই দেখেন 1600 1750 টাকা করে।
এটা কিন্তু অনেক জনপ্রিয় পর্দাটা।
হ্যাঁ, 1750 টাকা করে হিউজ পরিমাণ আছে, ঠিক আছে?
ওকে,
কালার ডিজাইন আমাদের এখানে পর্দার অভাব নেই ভাই, সব দেখানো সম্ভব না, ঠিক আছে? একটু ধারণা দেওয়ার জন্য পর্দাগুলো দিচ্ছি আমরা, ঠিক আছে?
মানে যারা পর্দাটা পারচেস করবে ঢাকার বাড়িতে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, যারা একটু নেটও নিতে চান আমাদের এখানে নেটও পাবেন ইনশাল্লাহ, সব কোয়ালিটির পর্দা পাবেন আমাদের এখানে।
নেট পর্দা রয়েছে, নেট পর্দা যা লাগবে, ওয়াও,
যে হ্যাঁ, নেট পর্দাও আছে ইনশাল্লাহ, এই যে দেখেন হিউজ পরিমাণ নেট আছে, ঠিক আছে? এগুলো অনলি 1200।
যার যেমন লাগে নিতে পারেন
হ্যাঁ, যার যা লাগবে ইনশাল্লাহ আমাদেরকে নক করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে এগুলো আছে অনলি 1100 টাকার মধ্যে।
1100 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো আছে 1100 টাকার মধ্যে, এই যে 1100, এই যে মাত্র 1100 টাকা।
ওয়াও, সুন্দর পর্দা দেখেন, 1100 টাকার পর্দা এগুলো।
হ্যাঁ, 1100 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, পাইকারি রেট, এমব্রয়ডারি কাজ করে।
মানে এগুলো তো এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, মাত্র 1100 টাকার মধ্যে, এই 1100 টাকা, এগুলো 1100 টাকা, হিউজ পরিমাণ আছে।
রাজকীয় পর্দা পাবেন।
এই যে 1100 টাকার মধ্যে খুবই সুন্দর পর্দাগুলো 1100 টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন পর্দা আছে মাত্র অনলি 1100 টাকা।
ও অসাধারণ ঠিক আছে, চমৎকার পর্দা কিন্তু, সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা কিন্তু এখানে অ্যাভেলেবেল।
এই যে এগুলো আছে 1100 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
হিউজ পরিমাণ আছে ভাই, কালার ডিজাইনের শেষ নেই, ঠিক আছে?
মানে যা যেমন লাগে দেখে নিতে পারবে।
যার যার, হ্যাঁ, যার যার যেটা লাগবে ইনশাল্লাহ আমরা দেখাই দিব ভিডিও কল দিলে। এই যেগুলো আছে অনলি 1200, 1300, 1450 টাকা।
1200, 1450 টাকা।
এই যে হিউজ পরিমাণ আছে, কালার দেখাই শেষ করে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ।
হিউজ পরিমাণ ডিজাইন কালার আমাদের নেটের মধ্যে, ঠিক আছে? আমরা চাইলেই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, মানে যারা কিনবে অবশ্যই আপনার কাছে আসতে চাচ্ছে, আসার জন্য ঠিকানা বলে দেবেন।
জি অবশ্যই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, পুকুরপাড় ঢোকার যে মেইন গেট, মেইন গেট উল্টা পাশে একটা ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড ইনশাল্লাহ।
যারা ঢাকার বাইরে দিবে কুরিয়ার সিস্টেম বলে, আবার একটা কুরিয়ার সিস্টেম বলে দিবেন।
আমাদের জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে আমাদের সমস্ত লোক সেটিং করা আছে। আপনার অর্ডার দিবেন, আপনাদের প্রোডাক্ট বাসা যাবে, বাসা যায় চেক করে আপনার দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন, সমস্যা নেই। আমাদের এখানে ফার্স্টে 1000 বা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বেশি প্রোডাক্ট হলে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আরগুলো মাল হাতে পাওয়ার পরে দিবেন।
Thank you so much সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স যারা চাচ্ছেন পর্দা কিনবেন অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন আব্দুল করিম পর্দা বিতানে, বেস্ট একটা অফার হবে আপনাদের জন্য। আর এখানে সব ধরনের পর্দা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, পাইকারির দামে ইসলামপুরে পর্দা কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।